প্রতিদিন যদি এক মিনিট আমি আমল করি আর এটা নিয়মিত করি আমার মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ দেখা যাবে আমার আমল নামায় আমলের বিশাল পাহাড় জমা হয়ে গেছে কিভাবে সেটা কিসে আমল আমরা এক মিনিটের ভিতরে এত আমল করতে পারি কয়েকটা আমরা নজর স্বরূপ বলতে পারি এক মিনিটের ভিতরে আমি যদি সোহান আল্লাহ পড়ি এক মিনিট সোহান আল্লাহ পড়লে একশো বার সোহান আল্লাহ বলা যায় এটা পরীক্ষা করে দেখা হয়েছে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সুহান আল্লাহ সুহান আল্লাহ পড়তে কতক্ষণ সময় লাগে সর্বোচ্চ এক মিনিট সময় লাগে এক মিনিট আপনি একশো বার সুবহান আল্লাহ পড়তে পারেন আর একশো বার সুবাহান্লাহ পড়লে কি হবে মুসলিম সোহিমসিমা দিসে সাল্লাম বলেছেন কেউ যদি একশতবার সুবাহান আল্লাহ পড়ে আল্লাহ সুমাত তাকে এক হাজার নেকি দান করেন এক হাজারটি বিনিময় আল্লাহ তালা কে কেমন ময়দানে দান করবেন একশো বার সোহান পড়লে তাহলে প্রতিদিন যদি আমি এক মিনিট সোহান আল্লাহ পড়ি শুধুমাত্র তাহলে প্রতিদিন আমি এক হাজার করে নেকির মালিক হয়ে গেলাম তিরিশ দিনে তিরিশ হাজার এভাবে হিসাব করেন সারা বছর সারা জিন্দি কি পরিমাণ তারা পিংসা আল্লাহ এক মিনিটে আরও কি করতে পারি আমরা এক মিনিটে আমি দশ বার সুরা এক পড়তে পারি কয়বার দশ বার পরে দেখ এক মিনিটে দশ বার পড়া যায় নয়বার বার কম পক্ষে আপনি পড়তেই পারবেন সালাম তার একা দিছে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ কি প্রতিদিন একবার গোটা কোরআন পড়ে শেষ করতে পারবে সাহবাহ রাম বলো নি আরসাল্লাহ এটা তো কঠিন প্রতিদিন গোটা কোরআন একবার শেষ করা তিনি বলেছেন সুরা এখলাস কুলহাল্লাহ কোরআনে ক্যারিন তিন ভাগের এক ভাগ পড়ার সমপরিমাণ পরিমাণ সমতুল্য তাহলে আপনি এক মিনিট সময়ের ভিতরে যদি নয় বার সুরে এখলাস পাঠ করেন তাহলে কয় খতম করেন সব হলো তিনবার কোরআন শেষ করার সব প্রতিদিন এক মিনিটে আপনি অর্জন করতে পারছেন আল্লাহ সুমাতাল আমাকে প্রতিদিনে চোদ্দশো চল্লিশটা মিনিট দিয়ে থাকেন এখান থেকে একটা মিনিট যদি আমি আমলগুলো করি এবং সারা জীবন নিয়মিত করি আমলের বিশাল বড় পাহাড় ইনশাল্লাহ আমার আমল যুক্ত হয়ে যাবে